আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আপনাদের মাঝে একটি ফুললি অটোকাট সার্কিট নিয়ে আসলাম। তো এই সার্কিটটি আমাদের ফুললি অটোমেটিক কাজ করে। এটার মডেল নাম্বার হলো HW631। তো দেখতে পাচ্ছেন HW631 version 3.0। তো এটি কানেকশন করা খুবই ইজি। তো দেখতে পাচ্ছেন এখানে চারটা কানেক্টর আছে। তো প্রথম দুইটা এখানে লেখা আছে যে এল এন, এখানে ইন লেখা আছে। তো এখানে আমাদের ডাইরেক্ট 220 ভোল্ট ইনপুট হবে। এখানে 220 ভোল্ট ইনপুট দিয়েও এখানে লেখা আছে আউট। এখান থেকে আমরা চার্জারের যে এসি ইনপুট, এখান থেকে আমরা চার্জারের এসি ইনপুট নিব, আর এই পাশে 220 ভোল্ট ইনপুট দিব। আর এই সাইডে দেখতে পাচ্ছেন ভি ইন অর্থাৎ ভোল্টেজ ইন লেখা আছে। এখানে সরাসরি ব্যাটারি থেকে যাবে, এটা সরাসরি এখানে ব্যাটারি থেকে প্লাস মাইনাস কানেকশন যাবে। এখান থেকে ভোল্টেজ সেন্স করে এটা অটো কাট কাজ করবে। আর এখানে দুইটা যে পুশ বাটন আছে দেখতে পাচ্ছেন, এটার মাধ্যমে আমরা ক্যালিব্রেশন করে নিতে পারবো। তো চলুন এটা আমরা এখন কানেকশন করে দেখি, সাথে থাকুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওর সুবিধার্থে আমি এই যে দুইটা তার বের করে রেখেছি। তো আমাদের এসি ইনপুট ছিল, এখানে আমরা দুইটা তার কানেকশন দিব। তো এসি ইনপুটে যেহেতু কোনো প্লাস মাইনাস কানেকশন হয় না, আমরা যে কোনো এক সাইড দিলেই হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি এসি ইনপুটটা দিয়ে নিচ্ছি এই সাইডে, এবং এই সাইডে আরেকটা ইনপুট দিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমরা এসি ইনপুট করব। এখানে আমরা আউটপুট কানেকশন দিয়ে নিচ্ছি। তো আমি জাস্ট সিরিজ লাইন থেকে এখানে এই যে এখানে 220 ভোল্ট এসি ইনপুট করব। তো এটা প্লাস মাইনাস একটা দিলেই হবে, দেখতে থাকুন। তো বন্ধুরা এখানে আমরা এসি কানেকশন দিয়ে নিয়েছি, যে এই দুইটা এসি ইনপুট। তো আমরা এখন জাস্ট প্লাগ ইন করবো এসি 220 ভোল্ট। তো দেখতে পাচ্ছেন আমাদের সার্কিটটি চালু হয়ে গেছে। আমি লাইট অফ করে দিই। তো দেখতে পাচ্ছেন আমাদের সার্কিটটা কিন্তু চালু হয়ে গেছে, আমাদের রিলে সুইচিং করছে, এই জন্য যে আমাদের ইন্ডিকেটরটি চলেছে। তো আমাদের যে ডান পাশের যে বাটনটা, এখানে চাপ দিলে আমাদের হাই কাট দেখা যাবে, অর্থাৎ এখানে 14.1 আমি সেট করেছি। যে ভাইকে মডিউল দেবো উনি 14.1 সেট করতে বলেছে। তো দেখতে পাচ্ছেন এটা 14.1 সেট করেছি। যখন ব্যাটারি ভোল্টেজ 14.1 চলে যাবে তখন এটি অটো কাট করে দিবে, মানে এসি কাট করে দিবে। আবার বাম সাইডে যেটা, এটাতে চাপ দিলে লো কাট দেখা যাবে 12.1। তো উনি 12.1 লো কাট করতে দিয়েছে। তো এখন আমরা জাস্ট কোনো লোড বাদে আমি মিটারের মাধ্যমে কানেকশনটা দেখাবো, তো দেখতে থাকুন। তো মিটারের দিকে খেয়াল রাখুন, আমি এটা এসি এসে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আমাদের মিটারের দিকে খেয়াল রাখুন যে 217 ভোল্টেজ রয়েছে। এখন আমরা আচ্ছা এখানে আমরা একটা ব্যাটারি ইনপুট দেবো। এখানে যে ব্যাটারি কানেক্টরটা রয়েছে এখানে দুইটা তার বের করব, তারপর এখানে আমরা ব্যাটারি ইনপুট করব। তো বন্ধুরা আমরা এখানে ব্যাটারি ইনপুটের জায়গায় দুইটা জাম্পার ওয়্যার অ্যাড করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা আমাদের পজিটিভ কানেকশন এবং নেগেটিভ কানেকশনটা আমরা এভাবে কানেক্ট করে নিচ্ছি টেস্টারের মাধ্যমে।
তো এটা হলো আমাদের নেগেটিভ এবং এটা পজিটিভ। তো এখানে যেহেতু ব্যাটারি ইনপুট, ব্যাটারি ভোল্টেজ কম বেশি হবে, তো আমি এখানে জাস্ট পাওয়ার সাপ্লাই ইউজ করব চেক আপ করার জন্য। এখানে আমি পাওয়ার সাপ্লাই ইন করব। তো পাওয়ার সাপ্লাই থেকে আমি এখানে আপাতত 12, আচ্ছা পাওয়ার সাপ্লাই। তো বন্ধুরা পাওয়ার সাপ্লাই থেকে যে আমি 12.5 এখন আপাতত কানেকশন দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি পাওয়ার সাপ্লাই থেকে 12 ভোল্ট কানেকশন এখানে দিয়ে নিয়েছি। এখন মিটারটাও এখানে আমি দেখি আমরা এসি কাট করে কিনা, মিটার দিকে খেয়াল রাখুন। এখন আমরা 220 ভোল্ট ইন করব। আমি লাইটটা অফ করে দিই। তো এখন আমি 220 ভোল্ট ইন করব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা 220 ভোল্ট ইন করে দিয়েছি। আমাদের মিটারের দিকে খেয়াল রাখুন, আমাদের এই যে আমরা 12.5 ইনপুট দিয়েছি। এখন আমাদের হাই কাটটা কততে হয় দেখুন। আমরা এখন ভোল্টেজটা ইনক্রিজ করব, ভোল্টেজ বাড়াবো। যখনই আমি 14.1 সেট করেছি, যখন 14.1 হয়ে যাবে এটি অটোমেটিকলি চার্জ কাট করে দিবে। তো দেখতে পাচ্ছেন 13.8, 13.9, 14, 14.1। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা আমাদের মিটারের দিকে খেয়াল রাখুন, আমাদের কিন্তু 14.1 বা 14.23 যখন হয়েছে এসি কিন্তু অফ হয়ে গেছে, মানে আমাদের এসি ভোল্টেজটা অফ হয়ে গেছে। এখন আবার আমরা ভোল্টেজটা লো করব। দেখতে পাচ্ছেন না, যখনই আমরা 12.1 সেট করেছিলাম, 13, 13.0, 12.9, 5, 4, 3, 2, দেখুন মিটারের দিকে খেয়াল রাখুন। এখন যখনই 12.1-এর নিচে আসবে তখন এটি চালু হয়ে যাবে, তখন আমাদের মিটারে 220 ভোল্ট শো করবে। তো দেখতে পাচ্ছেন 12.1 যখনই হয়েছে আমাদের রিলে ট্রিগার হয়েছে, আলোটি জ্বলেছে এবং দেখেন আউটপুটে 215 ভোল্টেজ। তো এভাবে আমরা সেট আপ করে নিব। তো আমাদের আরও লো, এখন আমরা 12.1-এর উপরে যখন দিব তখন আমাদের এটি আবার চার্জ শুরু হবে। যখনই 14.1 হবে তখন এটি আবার কাট করে দিবে। দেখুন ভোল্টেজ বাড়াচ্ছি আমি। তো দেখতে পাচ্ছেন যখনই 14.1 করলাম আমাদের এই যে এই এলইডিটি কিন্তু অফ হয়ে গেছে, আমাদের 220 ভোল্ট অর্থাৎ চার্জিং কিন্তু অটো কাট হয়ে গেছে। তো আমরা এভাবে এটি সেট করে নিতে পারি। তখন এখন আমি আপনাদের মাঝে দেখাবো যে কিভাবে আপনারা এই হাই কাট এবং লো কাট সেট করবেন। তো বন্ধুরা আমাদের মডিউলটি কিভাবে হাই কাট এবং লো কাটে ক্যালিব্রেশন করবেন, এই জন্য আমি যে এখানে আবার 220 ভোল্ট এসি ইন করব। তো দেখতে পাচ্ছেন এসি ইন করার সাথে সাথে আমাদের ইন্ডিকেটরটি জ্বলে গেছে। তো এখন দেখুন আমাদের, আমি একটা লাইট জ্বালিয়ে দিই। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একদম 0 0 আছে। তো আমরা ডান পাশে চাপ দিব। তো দেখতে পাচ্ছেন 14.1 সেট করা আছে, এখানে চাপ মেরে ধরতে হবে। আচ্ছা 14.1 সেট করা আছে, তো 14 পয়েন্ট এখানে চাপ মেরে ধরবো আমরা। দেখতে পাচ্ছেন ডান পাশেরটা চাপ মেরে ধরে এভাবে আমরা বাড়াতে কমাতে পারবো 13.8। তো আমরা এটি যদি 14 বা 14.5 করি তখন এই যে এইভাবে রেখে দিব, 14.5 করলে কিন্তু এটি অফ হয়ে যাবে কিছুক্ষণ পরে। এই যে অফ হয়ে গেল, তখন একটা প্রেস করলেই দেখুন এটি 14.5, অর্থাৎ আমাদের ব্যাটারি যখন 14.5 হবে তখন এটি ফুল চার্জ হয়ে যাবে বা হাই কাট করে দিবে। এখন আমরা আমাদের লো কাট করা ছিল 12.1, তো আমরা এখন এই যে বাম পাশেরটা চেপে ধরবো।
তো দেখতে পাচ্ছেন বাম পাশেরটা চেপে ধরলাম, এটি লাফাচ্ছে। তো এটা এভাবে আমরা এই যে লো কাট দিতে পারি, ডান পাশেরটা বাড়াবে, বাম পাশেরটা কমাবে। তো আমরা যদি আচ্ছা কমিয়ে দিই 11.5, তো এভাবে সেট করে যদি আমরা ছেড়ে দিই তো দেখতে পাচ্ছেন এই যে 0 হয়ে গেল। এখন আমরা এই যে বাম পাশে চাপ দিলে 11.5, আমাদের এখন লো কাট করা হলো 11.5 এবং হাই কাট রয়েছে 14.5। তো এভাবে আপনারা কাট করে নিতে পারবেন। তো ভাইটি 12.1 দিতে বলেছিল এবং 14.1 দিতে বলেছিল, আমি পূর্বের অবস্থায় আবার নিয়ে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি 14.5 আছে, আবার এই ডান পাশের এটা চেপে ধরছি। তো দেখতে পাচ্ছেন এটা 14 পয়েন্ট আমি একে সেট করে দিই, এই যে 14.1 দিয়ে এবার আমরা ছেড়ে দিব, এটা ওর মতো সেভ করে নিবে। এই যে 0 হয়ে গেল 14.1। এখন একটা চাপ করলে আমরা দেখতে পাচ্ছি যে 14.1, দেখতে পাচ্ছেন 14.1 আমাদের হাই কাট এবং লো কাট আছে 11.5। এখন আমরা 12.1 করবো। তো আমাদের এই বাম পাশেরটা চেপে ধরবো, চেপে ধরলাম। তো দেখতে পাচ্ছেন চেপে ধরে এভাবে বাটন প্রেস করে এই যে 12.1, 12.1, তো দেখতে পাচ্ছেন আমি এটি ছেড়ে দিই, 0 হয়ে গেল। তার মানে আমাদের এই যে হাই কাট আবার পূর্বের অবস্থায় 14.1 এবং লো কাট 12.1। তো এভাবে আপনারা সহজেই এই মডিউলটির মাধ্যমে ফুললি অটোমেটিকলি অটো কাট করতে পারবেন। তো এইগুলা আধুনিক সার্কিট বাজারে যেগুলা পাওয়া যায় এগুলা সাধারণত সুন্দরভাবে কাজ করে না, তবে আপনারা 400 থেকে 450 টাকা এই ধরনের মডিউল পেয়ে যাবেন। তো আপনারা চাইলে এইভাবে অটো কাট করে নিতে পারবেন। 6 থেকে 60 ভোল্ট পর্যন্ত এই ধরনের যে কোনো ব্যাটারিকে আপনারা অটো কাট করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আমি ইউটিউবে নতুন বন্ধুরা, আপনারা সবাই প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।